Surah al কাফিরুন।
بسم الله الرحمن الرحيم।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل يا أيها الكافرون।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, হে কাফেরেরা,
لا أعبد ما تعبدون।
আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد।
না তোমরাও তার ইবাদত করো না যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم।
এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد।
না তোমরাও কখনো তার ইবাদত করবে না যার ইবাদত আমি করি। এ দিনের মধ্যে কখনোই মিশ্রণ সম্ভব নয়।
لكم دينكم ولي دين।
অতএব তোমাদের পথ তোমাদের জন্যে, আমার পথ আমার জন্যে।